ইতিমধ্যেই শুরু হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন ভাঙার কাজ, খুলে ফেলা হয়েছে সেট পিলার ভাঙার কাজ শুরু হয়েছে। মেট্রো কর্তৃপক্ষের তরফে আগেই জানানো হয়েছিল যে এবারে গত 5 বছরের তুলনায় বেশি হারে বৃষ্টি হওয়ার কারণেই পিলারে ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন ভাঙার কাজ, এবং এই সেট খুলে দেওয়ার পরেই মেট্রো স্টেশনে আরও দেখা যাচ্ছে ভয়াবহ ছবি। ডাউন লাইনের একদিক প্রায় বসে গিয়েছে এবং একাধিক পিলারে ফাটল লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই কবি সুভাষ মেট্রো স্টেশন ভাঙার কাজ শুরু হয়েছে, সেট পিলার ভাঙার কাজ শুরু হয়েছে এবং তারপরে আরো ভয়াবহ ছবি উঠে আসছে। সেখানে দেখা যাচ্ছে যে একাধিক পিলারেই সেখানে ফাটল, ডাউন লাইনের একদিক প্রায় বসে গিয়েছে। অর্থাৎ কাজ শুরু হওয়ার পরপরই কিন্তু আরো বেশ কিছু ছবি সামনে আসছে যেখানে দেখা যাচ্ছে যে একাধিক পিলারে ফাটল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন কবি সুভাষ মেট্রো স্টেশনের সামনে থেকে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই কবি সুভাষ মেট্রো স্টেশন ভাঙার কাজ শুরু হয়েছে, কিন্তু যে সেট যে ভাঙা হয়েছে সেট পিলার, সেই সেট পিলার ভাঙার পর দেখা যাচ্ছে সেখানের ছবিটা আরো ভয়াবহ, সেখানে ডাউন লাইনের একদিক প্রায় বসে গিয়েছে।
একেবারে দেখো সানন্দা, এই মেট্রো স্টেশনে বিপর্যয় দেখার পরেই মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল যে এবারে প্রচুর হারে বৃষ্টিপাতের কারণেই কিন্তু মেট্রোর পিলারে ফাটল দেখা দিয়েছে। তবে মেট্রো খোলার কাজ, অর্থাৎ যেহেতু একেবারে পুনর্নির্মাণ করা হবে এই মেট্রো স্টেশনের, সেই কারণে একেবারে সেট যখন খুলে দেওয়া হচ্ছে তখন একেবারে ভয়াবহ ছবি সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে ডাউন লাইনের যে মেট্রো স্টেশন করা রয়েছে তা কিন্তু একেবারে যে নিউ গড়িয়া রেল স্টেশন রয়েছে তার দিকে কিন্তু বসে গিয়েছে এবং যেই কারণে আরও যে ছবি দেখা যাচ্ছে একাধিক পিলারে কিন্তু ফাটল দেখা দিচ্ছে।
হুম হুম হুম
অর্থাৎ যদি এই গোটা বিষয়টি মেট্রো রেল কর্তৃপক্ষের নজরে না আসতো সেক্ষেত্রে যে আরও বড়সড় বিপদ ঘটতে পারতো এমনটা কিন্তু আর বলার বাহুল্য রাখে না।
হুম
কারণ মেট্রো পুনর্নির্মাণের কাজ শুরু হওয়ার পর সেট খুলে দিতেই কিন্তু এই ভয়াবহ ছবি ধরা পড়ছে। তবে ইতিমধ্যেই কবি সুভাষ মেট্রো স্টেশনে যে যে বিপর্যয়ের ছবি ধরা পড়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই উঠছে একাধিক প্রশ্ন। আমরা জানি ইতিমধ্যেই রেল বোর্ডের তরফ থেকে কিন্তু Kolkata মেট্রো রেল কর্তৃপক্ষের কাছে একটি রিপোর্ট তলব করা হয়েছে এবং যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে মেট্রো স্টেশন কিন্তু মূলত 100 বছর না হলে কোনো রকম ক্ষয়ক্ষতি হয় না।
হুম
সেই জায়গায় 15 বছরের মধ্যে কিভাবে এই মেট্রো স্টেশনের পিলারে ফাটল দেখা গেল? তবে কি যখন নির্মাণ কাজ চলছিল সেই নির্মাণ কাজে কি কোনো রকম গাফিলতি দেওয়া হয়েছিল বা কোনো রকম নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছিল? সেই তালিকা যেমন চেয়ে পাঠানো হয়েছে, তার পাশাপাশি মেট্রো স্টেশনের নজরদারি ঠিক কতটা ছিল, আদৌ প্রতিনিয়ত নজরদারি চালানো হতো কিনা, সেই রিপোর্টও কিন্তু ইতিমধ্যেই রেল বোর্ডের পক্ষ থেকে চেয়ে পাঠানো হয়েছে।
হুম হুম
কারণ এই মেট্রো স্টেশনে পিলারে ফাটল দেওয়ার পর থেকেই এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। কারণ 15 বছরের মধ্যে যদি একটি মেট্রো স্টেশনের পিলারে ফাটল দেখা যায় এবং এখন যে ভয়াবহ ছবি দেখা যাচ্ছে একেবারে ডাউন লাইনের 100 ইট বসে গিয়েছে, সেই জায়গায় গাফিলতিটা কোথায় ছিল? হয় নির্মাণ কার্যের সময় গাফিলতি থাকতে পারে, অথবা যে নজরদারি করা দরকার প্রতিনিয়ত মেট্রো স্টেশনে সেই নজরদারির অভাব ছিল।
হুম হুম
ইতিমধ্যে কিন্তু উঠছে একাধিক প্রশ্ন। তবে যে পুনর্নির্মাণের কাজ তা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, প্রায় 9 মাস ধরে কিন্তু এই কাজ চলবে এবং তারপরেই যদি সব ঠিকঠাক থাকে তবেই কিন্তু আবারও কবি সুভাষ মেট্রো স্টেশন চালু হবে। এবং আপাতত শহীদ ক্ষুদিরাম থেকে কিন্তু মেট্রো পরিষেবা চালু রয়েছে এবং অন্যদিকে অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত যে পরিষেবা, সেই পরিষেবাও কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে।
হুম
তবে দক্ষিণেশ্বর পর্যন্ত যে লাইন ছিল কবি সুভাষের, সেই কবি সুভাষ মেট্রো স্টেশন আপাতত কিন্তু 9 মাসের জন্য বন্ধ, এমনটাই কিন্তু ইতিমধ্যেই মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে।
অর্থাৎ প্রীতি, তুমি যেমনটা ছবি তুলে ধরছো সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা কিন্তু আসছেই যে যেখানে দেখা যাচ্ছে নির্মাণে কোথাও গিয়ে গলদ ছিল বা নজরদারির অভাব ছিল, সেখানে এই যে মেট্রো স্টেশন ভাঙার কাজ শুরু হয়েছে সেখানে তো সেই কাজ শুরু করতে বা এই কাজ শেষ করতে যথেষ্ট বেগ পেতে হবে মেট্রো কর্তৃপক্ষকে।
একেবারে বেগ পেতে হবে এবং যথেষ্ট নজরদারি দিয়ে এবং যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই এই কাজ করতে হবে।
হুম
কারণ আমি তোমায় কেন বলছি, আমরা জানি একেবারে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং নিউ গড়িয়া রেল স্টেশন কিন্তু একেবারে কানেক্টিং, অর্থাৎ একেবারে লাগোয়া দুটি লাইন রয়েছে।
হুম
সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু যদি সাবধানতা অবলম্বন করে কাজ না করা হয় সেক্ষেত্রে কিন্তু রেল স্টেশনেও ধস দেখা যেতে পারে বা বিভিন্ন রকমের বিপত্তি ঘটতে পারে।
হুম
এবং অন্যদিকে যেহেতু অরেঞ্জ লাইনও রয়েছে, সেই জায়গায় সাবধানতা না অবলম্বন করে অরেঞ্জ লাইনেও কিন্তু অনেক রকম বিপত্তি দেখা যেতে পারে।
হুম
ফলে যে পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে তা কিন্তু একেবারেই সহজ নয় এবং সেই কারণে কিন্তু 9 মাস ধরে কাজ করা হবে এবং সমস্ত রকম বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তাদের উপস্থিতিতেই কিন্তু কাজ করা হবে, এমনটাই কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে জানানো হচ্ছে।
হুম ঠিকই,
কারণ যদি সাবধানতা অবলম্বন না করা হয় সেদিকে একদিকে যেমন নিউ গড়িয়া রেল স্টেশন ক্ষতিগ্রস্ত হতে পারে, অন্যদিকে অরেঞ্জ লাইনও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে।
সেক্ষেত্রে হ্যাঁ, ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।